সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সামাইর জামাই বাজার। এই রাস্তাটা দেখতেছেন মেম্বার বাড়ির রাস্তা। আর মেন রাস্তা থেকে, বিরুলিয়া মেন রাস্তা থেকে 2 মিনিটের ভিতরে পায়ে হেঁটে এই প্লটে চলে আসবেন। আর 18 নম্বর সেক্টর থেকে 10 মিনিটের ভিতরে চলে আসবেন। যে প্লটটা নিয়ে আসছি 13 শতাংশ প্লট। এই যে প্লটটা দেখেন, এই প্লটটা বাউন্ডারি করা আছে 13 শতাংশ। এদিকে সরকারি রাস্তা আছে দেখতেছেন, এদিকে সোজা চলে গেছে আমিন মোহাম্মদ গ্রুপ এই রাস্তাটা। আর এই যে প্লটটা দেখতেছেন, এদিকে একটি 10 ফিটের একটি রাস্তা দেখতেছেন আপনারা সবাই। আর এই প্লটটা অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি, আর 13.5 শতাংশ। আশেপাশে প্রচুর ভাড়ার চাহিদা আছে, প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। এই যে সীমানা করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই, সীমানাটা প্রাচীর করা আছে। এই যে প্লটটা দেখেন ভিতরে কি অবস্থা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। এটার একজাস্ট লোকেশন হলো সাভার বিরুলিয়া। সাভার বিরুলিয়া থেকে পরেই জামাই বাজার, সামাইর জামাই বাজার, জামাই বাজার বলে এই লোকেশনটা। একবার স্কোয়ার প্লট দেখতেছেন, বাউন্ডারি করা আছে।
অনেকেই কমেন্ট করে জানিয়ে দেন যে ভাই আমাদের সামাইরের এদিকে একটা জায়গা দেন, এর জন্য সামাইরের জায়গা নিয়ে চলে আসলাম। এটা ১৩ শতাংশ, ১৩.৫% প্যাকেজ মূল্য দাম ধরা হচ্ছে ১,৬০,০০,০০০ টাকা। প্যাকেজ মূল্য দাম ধরা হচ্ছে ১,৪০,০০,০০০, ১,৪০,০০,০০০। ১৩ শতাংশ ৫০ পয়েন্ট দাম চাওয়া হচ্ছে ১,৪০,০০,০০০। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী আপলোড ভিডিও কিনা পেয়ে যাবেন। ধন্যবাদ।